হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) YouTube চ্যানেলে। দেখো, আজকে যে ভিডিওটা হতে চলেছে এই ভিডিওটা কিন্তু প্রত্যেকটা অ্যাসপিরেন্টের জন্য, যারা নতুন রিক্রুটমেন্টের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলে, তোমাদের জন্য কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে কিন্তু অনেক রকমের তথ্য রয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে তোমাদের রিক্রুটমেন্ট নিয়ে, সব কিছু বিস্তারিত বলে দেবো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমরা জানো সঠিক আপডেট না পেলে আমি কোনো সময় কোনোদিনও দিইনি আর আজকেও দিচ্ছি না। তো আমি সঠিক আপডেট পেয়েছি, তারপরেই তোমাদের সামনে নিয়ে আসলাম এবং বিস্তারিত বলে দেবো। দেখো, প্রথমত তোমাদের যে জিনিসটা হয়েছে যে আন্দোলনটা ব্যাপারটা তোমরা সকলেই হয়তো জেনে গেছো, আন্দোলনটা কমপ্লিট হয়ে গেছে। সেকেন্ড যে জিনিসটা, এবার তোমাদের ভ্যাকেন্সি কবে আসতে চলেছে, লাস্ট যে আপডেট আমার কাছে রয়েছে একদম থ্রু আউট তোমাদের বলছি, কোনো রকমের এক্সট্রা কথা ছাড়া, সেটা হচ্ছে তোমাদের যে ভ্যাকেন্সির যে নোটিশ, শর্ট নোটিশ কিন্তু তোমাদের এই মাসের জানুয়ারি মাসের লাস্ট উইকে আসতে চলেছে। যতটা আপডেট এখনও পর্যন্ত আমার কাছে রয়েছে, জানুয়ারি মাসের লাস্ট উইকে তোমাদের কিন্তু একটা শর্ট নোটিশ আসতে চলেছে। এর পরবর্তীতে হচ্ছে তাহলে ফুল নোটিশ কিন্তু তোমাদের ফেব্রুয়ারির দিকে আসার একটা খুব বড় চান্স রয়েছে, ফেব্রুয়ারি মিডলের মধ্যে, ঠিক আছে। এইটা গেল প্রথমত রিক্রুটমেন্টের আপডেট রিলেটেড। এবার সেকেন্ড যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের আগে কোনটা আসবে, wbp নাকি kp আসবে। তো প্রথমত তোমাদের বলে রাখি যে প্রথম যে ভ্যাকেন্সি সেটা কিন্তু ডাব্লিউবিপির ভ্যাকেন্সি আসবে, নেক্সট যে ভ্যাকেন্সি আসবে সেটা কিন্তু kp র ভ্যাকেন্সি আসবে, ঠিক আছে। তো এই দুটো আপডেট কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম যে এইভাবেই কিন্তু হতে চলেছে। এইবার যেটা সব থেকে বড় কন্ট্রোভার্সিয়াল জিনিস, পরীক্ষা বা এক্সাম, ঠিক আছে। এক্সাম তোমাদের কতগুলো হতে চলেছে, দেখো আমি যতদূর জানতে পেরেছি এখনও পর্যন্ত বলতে পারো নাইনটি নাইন পার্সেন্ট এটাই সঠিক এবং তোমাদের এটা মেনে নিতে হবে। পরীক্ষা কিন্তু এখনও পর্যন্ত জানা যাচ্ছে একটা হবে, ঠিক আছে, একটাই তোমাদের এক্সাম হবে। তো বুঝতেই পারছো অনেক কিছু চেঞ্জ কিন্তু এবার হয়েছে, একটা এক্সাম তোমাদের হতে চলেছে। এর সঙ্গে তোমাদের আরও একটা আপডেট দিয়ে রাখি, সেটা হচ্ছে তোমাদের সিলেবাসে কিন্তু বড় পরিবর্তন আসতে চলেছে, ঠিক আছে। এবার কী পরিবর্তন আসবে তার এক্স্যাক্ট ডাটা আমি এখনও পাইনি, ক্ষমা করে দিও, কিন্তু তোমাদের সিলেবাসে যে চেঞ্জ আসবে এইটুকু তোমরা ধরে রাখো যে সিলেবাস চেঞ্জ হবে, ঠিক আছে। ইউটিউবে সবার আগে এই যে আপডেটগুলো আমি দিয়ে রাখলাম, হতে পারে কেউ এর আগে দিয়েছে কি আমি দিয়ে নি আমি জানি না, তবে আমি এইটুকু তোমাদেরকে বলে রাখলাম যে আমি যেটুকু আপডেট দিয়েছি আশা করা যাচ্ছে যে এই আপডেটটা আমি সত্যি পেয়েছি এবং এর আগে যতগুলো পেয়েছিলাম সঠিকটাই দিতে পেরেছি, তো আশা করছি এই আপডেটটাও সঠিকটা দিতে পারলাম তোমাদেরকে। এবার দেখো, তার সঙ্গে তোমাদের আমি একটা কথা বলে দিই যে আজকে কিন্তু আমার আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারার কথা রয়েছে। যদি আমি আজকের মধ্যে আরও বিস্তারিত সব কিছু জেনে যাই, হয় আমি টেলিগ্রামের মাধ্যমে বা আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে সেখানে জানিয়ে দেবো, অথবা আমি একটা ছোট ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো যে আরও অ্যাকচুয়ালি কী কী হতে চলেছে। তো সবাইকে একটা কথা বলি, পিপিআর খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের ভ্যাকেন্সি আসতে চলেছে, এটুকু একদম শিওরিটি ধরে রাখো যে ভ্যাকেন্সি এবার আসবে। কিন্তু তার সঙ্গে যে ওই যে একটা এক্সাম হতে চলেছে এই জিনিসটা কিন্তু খুবই খারাপ হবে যদি অ্যাকচুয়াল এটা হয়। আমার কাছে যে আপডেট রয়েছে এখনও পর্যন্ত তার ভিত্তিতে কিন্তু এটাই সঠিক যে হ্যাঁ একটা এক্সাম হবে, তবে একটাই কথা বলছি, এটা হলে কিন্তু খুব খারাপ হবে, ঠিক আছে।
তো আর একটা কথা হচ্ছে যেটা তোমাদের বলে দিলাম যে ভ্যাকেন্সি যেমন আসার কথা আমি বললাম, আমি এর আগে ভ্যাকেন্সির আপডেট সেরকম করে কোনোদিন দিইনি, আজকে দিলাম যে তোমাদের কিন্তু যে এই মাস রয়েছে তার লাস্ট উইকে শর্ট নোটিশ আসার কথা রয়েছে। তবুও কিছুক্ষণ পর বা আজকের মধ্যেই হয়তো আমি আরও ডিটেল আপডেট সব কিছু পেয়ে যাব, তারপর তোমাদেরকে আরও ভালো করে জানিয়ে দেবো। এই ভিডিওগুলো কেন করা হয় জানো আগে থেকে? কারণ তোমাদের এই একটাই কথা যে তোমার আগেও কেউ দিয়ে দিয়েছে, এইটাই হচ্ছে আসল কথা, বুঝতে পারলে? যদি তোমরা এই কমেন্টগুলো না করো, কারণ একটা দেখো আমি যদি দু মিনিট পরে এসে তোমাদের এক্স্যাক্ট ডিটেল সব কিছু জানিয়ে দিই সেটা ভালো, নাকি দু মিনিট আগে এসে আধা কাপচে জানিয়ে দেওয়া সেটা ভালো, কোনটা তোমরা নিজেরাই কমেন্ট করে জানিয়ে তো। তো ব্যাস এইটুকুই ছিল, আশা করছি বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, পরবর্তী আপডেটের সঙ্গে। খুব তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো সঠিক আপডেটগুলো সবার আগেই পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে।